গ্রামীণ স্বাদ Cooking চ্যানেলে সবাইকে নমস্কার। টক ঝাল স্বাদে মাছের ঝোল বাঙালিদের খুব পছন্দ, আর এই রান্নাটা খুবই কম মশলায় তৈরি করলেও খেতে দারুণ লাগে। আজ তৈরি করছি ওলকপি আলু পাকা টমেটো দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। আর এই রান্নার জন্য সামান্য তেল নিয়েছি। মাছগুলো আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রাখা ছিল। অল্প জিরা আর শুকনো মরিচ আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা হলে কাটা সবজিগুলো দিয়ে দিয়েছি। পাতলা পাতলা করে দিলাম, ঘরোয়া রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। লবণ হলুদ দিয়ে হালকা আছে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। আর এবার জল দিয়ে দিচ্ছি। জল বাড়িয়ে দিচ্ছি, ওলকপি আলু একটু সেদ্ধ না হলে রান্নাটা খেতে ভালোও লাগে না। জল দিয়ে পাকা টমেটো এবং সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর বাটা মশলার মধ্যে জিরা আর শুকনো মরিচ বাটা দিয়ে এবার নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ওলকপি যত কম ভেজে রান্না হয় বা মাছের ঝোলে দেওয়া হয় ততই গলে যায় তাড়াতাড়ি। আর শীতকালীন সবজি খুব একটা সময়ও লাগে না। আর এরকম হালকা তেল মশলায় মাছের ঝোল প্রতিদিনের ঘরোয়া রান্নায় খেতে কিন্তু দারুণ লাগে। মাঝে মধ্যে রুচি পাল্টানোর জন্য এরকম হালকা মশলায় যে কোনো মাছের ঝোল খেতেই ভালো লাগবে। মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট জাল দিয়েছি আর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে, সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে এসেছে। এবার ভাজা মাছগুলো একে একে দিয়ে দিলাম। যে কোনো মাছ দিয়েই এই তরকারিটা খেতে দারুণ লাগবে। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এইভাবে হালকা আছে আরও কিছু সময় জাল দেব, ঝোলটা যতক্ষণ মাখা মাখা না হবে। সিলভার মাছ এমনিতে খুব নরম হয়, তাই ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে কড়াইটা ধরে ঝাঁকিয়ে নিলাম। এতে মাছগুলো ভেঙে যাওয়ার ভয়ও নেই। নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল সুস্বাদু ওলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।